ওই দিন ছিল শুক্রবার, আর শুক্রবারে একটু লেট থেকে ঘুম থেকে ওঠা হয় আমার, কারণ শুক্রবারে একটু বেলা করে ঘুমাতে আমার অনেক বেশি ভালো লাগে। যদিও আমার তেমন কোনো কাজ থাকে না, আমার কোনো অফিস নাই বা কোনো কাজের প্যারা নাই, তারপরও দেখা যায় যে শুক্রবারে আসলে মানে শুক্রবারটা আসলে আমার অনেক বেশি খুশি লাগে। দেরি করে ঘুম থেকে উঠি, তারপর হচ্ছে দেখা যায় যে বাসায় একটু ভালো মন্দ রান্না করা হয়, that's why হচ্ছে শুক্রবারটা আমার অনেক বেশি ভালো লাগে। তো সকালবেলা আমি হচ্ছে তুলসী চা নিয়ে নিলাম। আপনারা সবাই জানেন আমি তুলসী চা খাই, কারণ তুলসী চা হচ্ছে অ্যালার্জির জন্য খুবই উপকারী। তো তুলসী চা খাওয়ার পর নিয়ে নিলাম রুটি। এটা হচ্ছে সবজিটার নাম আমি ভুলে গেছি, ওইটা দিয়ে হচ্ছে ডিম দিয়ে ভাজি করছিল, ওইটা দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। তো এটা ডিম দিয়ে ভাজি করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তারপরে সকালে নাস্তা খাওয়ার পর হচ্ছে ভাবি আমাকে কয়েকটা চকলেট দিল, দেন হচ্ছে কয়েকটা খেজুর দিয়ে দিল। এগুলা হচ্ছে ভাবির ভাই আর ভাইয়ের বউ বিদেশ থেকে আনছিল, তো এখান থেকে আমাকে কয়েকটা দিল আর কি। একটা চকলেটের প্যাকেট হচ্ছে খুলে গেছে। তারপর হচ্ছে আমার বাস্তি হচ্ছে চিপস আনছে, তো ওর কাছ থেকে কয়েকটা চিপস নিয়ে নিলাম। তো ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দেই, কারণ হচ্ছে কোনো তো কাজকর্ম নাই আমার, আমি আর কি করব, সারাদিন তো আজাইরেই থাকা লাগে। তো ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিই। তো ঘর ঝাড়ু দেওয়ার পর দেখলাম যে একটা ছোট্ট বাচ্চা একা একা মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য, যেহেতু ফ্রাইডে ছিল। তো ভাবলাম যে ছোট ছেলে, ওর সাথে তোর বাবা থাকার কথা বা হচ্ছে বড় কেউ থাকার কথা, কেউই ছিল না, সে একা একাই নামাজে যাচ্ছে। আর এখানে দেখুন আমার মা হচ্ছে ডিম বোনা করবে, দেন হচ্ছে মুরগির রোস্ট করবে, গরুর মাংস রান্না করবে, পোলাও রান্না করবে। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে হচ্ছে একটু ভালো খাবার রান্না করা হয়। ভালো খাবার বলতে মানে আমার কাছে ভালো খাবার, যেহেতু আমি চিকেন বিফ অনেক বেশি পছন্দ করি, শাকসবজি তেমন একটা খাই না, তো এই জন্য হচ্ছে আমার কাছে শুক্রবার আসলে অনেক বেশি ভালো লাগে, কারণ শুক্রবারে রোস্ট, পোলাও, গরুর মাংস রান্না করা হয়। তো এখানে হচ্ছে দুই রকমের মুরগি রান্না করা হচ্ছে। এটা হচ্ছে কক মুরগি, যেটাকে অনেকে পাকিস্তানি মুরগি বলে, আর ওই পাশে হচ্ছে পোলট্রি মুরগি। তো হচ্ছে দুইটাই রান্না করা হচ্ছে। আর হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছিল, ডিম ভুনা করা হয়েছিল। আর আমার পোলাওয়ের সাথে ডিম ভুনা খেতে অনেক বেশি মজা লাগে। আগে আমি যখন ছোটো ছিলাম তখন দেখতাম যে বিয়েতে পোলাওয়ের সাথে ডিম ভুনা দেয়, এখন অবশ্য এটা দেয় না গ্রামের বিয়েতে, শহরেও এখন আর ডিম দেয় না, তো এটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু এই খাবারটা আমার অনেক বেশি পছন্দ, এই কম্বিনেশনটা ডিম উইথ পোলাও। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে প্রেশার কুকারে, আর আমি হচ্ছে শসা লেবু কেটে নিয়েছি দুপুরবেলা খাবার খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু সেভেন আপ খেয়ে নিলাম। তারপর দেখলাম যে ফ্রিজে অনেকগুলো জুস আছে, তো আমার বাস থেকে বললাম যে তোমার থেকে আমি একটা জুস খাই। আমি আবার ছোটোদের খাবার অনেক বেশি পছন্দ করি, মানে ছোটোদের থেকে কেড়ে নিয়ে যাই চিপস, জুস, চকলেট। যদিও এই জিনিসটা খুবই বাজে, আমি হচ্ছে একটা মানে বয়স্ক একটা মহিলা, সময় মতো বিয়ে হলে এতদিনে হচ্ছে অনেক বড় বড় বাচ্চা কাচ্চা থাকতো, সেই জায়গায় হচ্ছে আমি বাচ্চাদের খাবার খাই। এই জিনিসটা খুবই অড লাগে মানুষের কাছে, কিন্তু কি আর করার, বাচ্চাদের খাবারের গায়ে তো কোথাও লেখা নাই যে জাস্ট ফর বেবিস। যেহেতু বাচ্চাদের জন্য লেখা নাই বা অথবা জাস্ট ফর চিলড্রেন লেখা নাই, সেহেতু আমি তো খেতেই পারি।
তো আমি খেলে তো আর আমার অসুখ হবে না, তাই না? তারপর ছাদে আসলাম, এসে দেখলাম সব কাপড় পড়ে গেছে, এগুলো আবার তুলে দিলাম। তারপর ফ্রিজে এসে দেখলাম কিছু আসে কিনা খাওয়ার জন্য। আবার হচ্ছে বিকালবেলা কিছু খাইতে ইচ্ছে করতেছিল। তারপর দেখি যে একটা মানে একটা না মানে কমলা আছে ফ্রিজে, তো কমলা নামিয়ে নিলাম। আর এই কমলাটা অনেক বেশি মিষ্টি ছিল, তো সুন্দর করে একটা কমলা নামিয়ে খেয়ে নিলাম। আর দেখুন ফ্রিজের মধ্যে কত কিছু কত কিছুতে মানে একদম ফ্রিজ ফুল করে রাখছে। লেবু এনে কিনে রাখছে, বাট লেবু আর খাওয়াই হচ্ছে না, লেবু একদম শুকিয়ে শেষ হয়ে মানে কাঠ হয়ে গেছে। আর ড্রয়ারে দেখলাম অনেক রকমের সবজি, আর উপরে ছিল হচ্ছে হাঁড়ি পাতিল, মানে যা যা থাকার কথা, ঠান্ডা পানি। ফ্রিজে আর কোথাও জায়গা নেই। তো হচ্ছে আমি কমলা খেয়ে নিলাম। তারপর ভাবলাম যে কী আর করা যায়, আর কোনো কিছু করার নাই, বাসায় বসে রেস্ট নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।